বন্ধুরা, স্বপ্ন কে না দেখে? প্রত্যেকটি মানুষেরই একের বেশি স্বপ্ন থাকে। আর কাটোয়া, হাওড়া কিংবা ব্যান্ডেলের মানুষের স্বপ্ন তাদের সাথে যুক্ত হবে কৃষ্ণনগর লাইন। তারা সোজা রেলপথে কোনো রকম নদী পার না হয়েই পৌঁছে যাবে কৃষ্ণনগর। বন্ধুরা, বর্তমানে কাটোয়া লাইনের লোকেদের কৃষ্ণনগর যেতে হলে ট্রেন পথে হয় নসিপুর রেলওয়ে ব্রিজ কিংবা ব্যান্ডেল নৈহাটি হয়ে সেখান থেকে ট্রেন ধরে পৌঁছাতে হয় কৃষ্ণনগর, যেটা অনেক সময় সাপেক্ষ। আবার নবদ্বীপ স্টেশনে নেমে সেখান থেকে বাস ধরে কৃষ্ণনগর যাওয়াটাও অনেকটি হ্যাপা পোহাতে হয়। ডিরেক্টলি ট্রেন লাইনে কৃষ্ণনগর যাওয়া গেলে কতটা না ভালো হতো। আমাদের এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য রেলও অনেক প্রচেষ্টা চালিয়েছিল। 2000 সালে পরিকল্পনা হয়েছিল যে নবদ্বীপ ধাম থেকে একটি ট্রেন রুট চালানো হবে নবদ্বীপ ঘাট হয়ে কৃষ্ণনগর পর্যন্ত। আর সে নির্মাণ কাজ করার জন্যই তারা নির্মিত করতে চেয়েছিল একটি রেল ব্রিজ। তো বন্ধুরা, আজকে আমরা নবদ্বীপ স্টেশন থেকে দেখব সেই রেল লাইন কতটা আগিয়েছে আর সেই রেল নির্মাণ কাজই বা কতটা আগিয়েছে। বন্ধুরা, সবাইকে স্বাগত MPS2 একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এখন আমি রয়েছি নবদ্বীপ স্টেশনে। আর এই স্টেশনে কেন এসেছি আর কেনই বা আজকে আমরা নবদ্বীপ স্টেশন থেকে একটা নতুন রুট আপনাদের দেখাবো, আর কিভাবে নবদ্বীপ স্টেশন থেকে নতুন একটি রেল রুট হতে চলেছে যেটি কিন্তু অলরেডি স্যাংশনড, আর সেই রেল রুটে আপনি কিভাবে অতি সহজে মায়াপুর পৌঁছতে পারবেন ভবিষ্যতে তারও সমস্ত ইনফরমেশান থাকবে। আর এই নবদ্বীপ শহরের ওপারে একদিকে যেমন আছে মায়াপুর, তেমনি আরেকদিকে আছে কৃষ্ণনগর। তো এই নবদ্বীপ কৃষ্ণনগর এবং রুটে নতুনভাবে যে ট্রেন চলাচল শুরু হতে চলেছে তার জন্য যে ব্রিজটা তৈরি হচ্ছে তার আপডেট কী, আর কিভাবে এই ট্রেন আপনাদেরকে মায়াপুরে নিয়ে যাবে কোনো রকম নদী পারাপার ছাড়াই, আর কিভাবে আপনারা কৃষ্ণনগর পৌঁছাতে পারবেন নতুন ট্রেন রুটে, সমস্তটাই দেখাবো। তো চলুন কেমনভাবে সেই ব্রিজ তৈরি হচ্ছে আর সেই ব্রিজের পাশে যে নতুন স্টেশন রয়েছে নবদ্বীপ ঘাট, সেই স্টেশন আমি দেখাবো।
এটা হচ্ছে নবদ্বীপ স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড বলতে পারেন। এখান থেকে বাস ধরে আমাদের যেতে হবে গৌরাঙ্গ সেতু রয়েছে, সেই গৌরাঙ্গ সেতুর কাছেই। আর সেই গৌরাঙ্গ সেতুর পাশ ধরে রয়েছে একটি ঢালাই রাস্তা, যেখান থেকে আমরা পৌঁছাবো আমাদের আজকের ডেস্টিনেশন নবদ্বীপের রেল সেতু।
এখন আমরা আছি গৌরাঙ্গ সেতুর ওপর। দেখতেই পাচ্ছেন নবদ্বীপের দিক থেকে বাস কিন্তু কৃষ্ণনগরের দিকে যাচ্ছে, আর আমার সামনে দিয়েই প্রবাহিত হচ্ছে গঙ্গা নদী। আর এই ব্রিজটা কিন্তু কাঁপছে, দেখুন এই যে গঙ্গা নদী নবদ্বীপের দিক থেকে। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে ইস্কন টেম্পল।
এখান থেকে ইস্কন টেম্পল দেখা যায়। আর তার অপোজিট সাইডে দেখতেই পাচ্ছেন এই দিকটাতে যে নতুন ব্রিজটা তৈরি হচ্ছে, এই ব্রিজটার উপর দিয়ে কিন্তু রেল ট্র্যাক যাবে, যেটা নবদ্বীপ হয়ে পৌঁছাবে নবদ্বীপ ঘাট স্টেশনে। দেখতেই পাচ্ছেন গঙ্গা নদীর মাঝ বরাবর রেল ব্রিজ তৈরি হচ্ছে। আমরা সেখানেই যাবো এবং এর অগ্রগতি কতটা সেটাই দেখাবো। চলুন আমাদের সাথে। দেখুন আমরা যে দাঁড়িয়ে রয়েছি, বড় বড় যখন বাস যাচ্ছে ব্রিজটা কিন্তু কাঁপছে। আর এটা হচ্ছে নর্মাল সড়ক ব্রিজ, আর দূরে যেটি রয়েছে ওটি কিন্তু একটি রেল ব্রিজ। তো আমরা এখান থেকে হেঁটে হেঁটে প্রায় 5 কিলোমিটার পথ সেই ব্রিজে যাবো এবং তার নির্মাণ কাজ কতটা চলছে সেটা দেখাবো এবং কবে এই ব্রিজ তৈরি হবে তার সম্পর্কে একটা বিস্তারিত আপডেট কিন্তু আমরা দেবো। তো চলুন আমাদের সাথে, আমরা সেই ব্রিজে চলে যাব। আর দেখুন কি সুন্দর লাগছে এই গৌরাঙ্গ সেতুটি। এখান থেকে দূরে কাশফুল ফুটে রয়েছে আর গঙ্গা প্রবাহিত হচ্ছে তার আপন মনে। আর ইস্কন টেম্পল আবছা দেখা যাচ্ছে এই শরতের বিকেলে। দেখুন কত সুন্দর লাগছে এই জায়গাটা। তো নবদ্বীপ স্টেশন থেকে আমরা এই জায়গাটা এসেছি, এটা জাস্ট গৌরাঙ্গ সেতুর সামনে। সেখান থেকে আমরা যাব এই রাস্তাতে। দেখুন ডাইরেক্টলি যদি নবদ্বীপ স্টেশন থেকে আপনার টোটো করে আসেন তাহলে 50 টাকা নেবে। আর আপনার যদি টোটোটা দুভাগে ভাগ করে আসেন, অর্থাৎ নবদ্বীপ স্টেশন থেকে এই অবধি আসেন 20 টাকা। আর এখান থেকে যদি দাঁড়িয়ে থাকেন 2-3 মিনিট, গ্রামের দিকে যে টোটো যায় 10 টাকা ভাড়ায় কিন্তু আপনাকে ব্রিজের কাছাকাছি নিয়ে যাবে। দেখুন এই সেই রাস্তা, আপনি হেঁটে চাইলে যেতে পারেন, গ্রামীণ সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আপনি পৌঁছে যাবেন সেই ব্রিজের সামনে। চলুন আমরা এই রাস্তা দিয়ে এবার হেঁটে হেঁটেই যাই। তো বন্ধুরা, এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটার একটি গুরুত্ব রয়েছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন খালি জমি। তো এই খালি জমির পাশেই আমি যখন ক্যামেরাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো দেখতে পাবেন। দেখুন আমি আস্তে আস্তে আপনাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এপাশে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ। এবার এই ব্রিজটাই হলো সেই ব্রিজ যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ব্রিজ হতে চলেছে। বন্ধুরা, ওপারেই রয়েছে কালীনগর স্টেশন আর এপারে রয়েছে মায়াপুর ঘাট স্টেশন। আর কালীনগরের পরবর্তী স্টেশন হচ্ছে নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধাম আসার জন্য আপনাকে কাটোয়া বা ব্যান্ডেল থেকে ট্রেন ধরে আসতে হয়, তারপর নদী পার হয়ে আপনাকে আসতে হয় কৃষ্ণনগরে বা মায়াপুরে। তো এই ব্রিজটা যদি নির্মিত হয় তাহলে কিন্তু আপনাকে আর নৌকা পার হতে হবে না, ডিরেক্ট ব্যান্ডেল থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা হবে, সেগুলো আপনার মায়াপুর ঘাটে নেমে কিন্তু সহজেই পৌঁছতে পারবেন মায়াপুরে। তো এই ব্রিজের নির্মাণ কাজ বহুদিন আগেই শুরু হয়েছিল, যেটা বর্তমানে কিন্তু বন্ধ রয়েছে। আর সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে নতুন আপডেট এসেছে যে এই ব্রিজের নির্মাণ কাজ শেষ করতে হবে 2030 সালের মধ্যে। তো চলুন আমরা দেখে নেব এই ব্রিজের নির্মাণ কাজ কতটা হলো আর এর আপডেট কি, সমস্তটা কিন্তু চলুন আমরা দেখে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গৌরাঙ্গ সেতু, আর তার পাশ দিয়েই প্রবাহিত হচ্ছে গঙ্গা।
গঙ্গার পাশে রয়েছে একটি ছোট্ট গ্রাম। এখানে অনেকই লোক থাকে, কিন্তু বোঝা যাবে না যে এখানে এত গ্রাম রয়েছে। আর এইসব গ্রামে মুসলিম মানুষের সংখ্যাধিক্যই বেশি। এই গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা ঠিক ব্রিজ, যে রেল ব্রিজটি রয়েছে তার একদম পাদদেশে পৌঁছে গেছি। দূর থেকে দেখুন রেল ব্রিজটা দেখা যাচ্ছে। লোকজন নেই, কাজ হচ্ছে না, একদম নিস্তব্ধ। চলুন এবার আমি আপনাদের নিয়ে যাব, এর পাশেই একটি জায়গা রয়েছে যেখানে এই রেল ব্রিজ নির্মাণের কাজের সময় শ্রমিকরা থাকতো এবং সেখান থেকেই বিভিন্ন সরঞ্জাম এখানে নিয়ে আসা হতো। বর্তমানে সেই জায়গাটার কী অবস্থা চলুন সেটি আমরা দেখে নেব। বন্ধুরা, যখন এই ব্রিজটি নির্মাণ কাজ হচ্ছিল তখন এই জায়গাটাতেই শ্রমিকদের কোয়ার্টার তৈরি হয়েছিল, আর সমস্ত রেলের সাজ সরঞ্জাম বা জিনিসপত্র এখানে রাখা হতো। দেখতেই পাচ্ছেন এখনও দু চারটে স্লিপার কিন্তু পড়ে রয়েছে। আবার যদি কাজ শুরু হয় এখানেই হয়তো আবার নতুনভাবে সেজে উঠবে শ্রমিকদের থাকার কোয়ার্টার। আর এখানে একটি ছোটো স্টেশন মতন করা হবে যেখানে মালপত্র মালগাড়িতে এনে রাখা হবে। দেখুন এই অবস্থাটা এখন কিন্তু একদম শুনশান ফাঁকা পড়ে রয়েছে। তো বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের সেই প্রতীক্ষিত স্থানে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আগেই আমি বলেছিলাম যে এই ব্রিজটা নির্মাণ কাজ শুরু হয়েছিল 2010 সালে। ইন্ডিয়ান রেলওয়ে এই ব্রিজটা নির্মাণ কাজ শুরু করেছিল একটি বিশেষ প্রকল্প নির্মাণের জন্য। সেই প্রকল্পটি ছিল নবদ্বীপ ধাম স্টেশন থেকে নবদ্বীপ ঘাট স্টেশনের মধ্যে সংযোগ স্থাপন। তো 2010 সাল থেকে ভালোভাবেই কাজ শুরু হয় আর ব্রিজের নির্মাণ কার্য শুরু হয়েছিল, কিন্তু ধীরে ধীরে জমি জটের কারণে দেখতেই পাচ্ছেন এপারে এই পাশে প্রচুর গ্রাম রয়েছে, একের পর এক গ্রাম রয়েছে যেখানে হিন্দু মুসলমান সবাই পাশাপাশি অবস্থান করে। সেই গ্রামের মধ্যে দিয়ে রেল লাইন যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে অনেক মানুষের বাড়িঘর নির্মাণের অসুবিধার জন্য বা বাড়িঘর ভাঙিয়ে যাওয়ার জন্য বা ঠিকঠাক দাম না পাওয়ার জন্য কিন্তু জমি জটের কারণে সেই কাজ স্থগিত হয়ে যায়। আর সেই ব্রিজ এখনও কিন্তু একটি ইতিহাসের মতন পড়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন একটি পরিকাঠামো যেটাকে নির্মাণ করা হয়েছিল 2010 সাল থেকে নির্মাণ কাজ শুরু হয়েছিল। মোটামুটি 18-19-এ এই ব্রিজটা নির্মাণ কাজ অনেকটাই কমপ্লিট হয়েছিল। দেখুন সেটা কিন্তু পড়ে আছে পুরো ব্রিজটাই। দেখুন স্ট্রাকচার তো তৈরি হয়ে গেছে, আর এপাশ থেকে কিন্তু আগে ব্রিজে ওঠার সিঁড়িও ছিল, কিন্তু সেই সিঁড়ি এখন কিন্তু ভেঙে ফেলা হয়েছে, কারণ এখানকার বাচ্চা কাচ্চা বা মানুষজন উপরে উঠে যেত, আর সাদা যেন পড়ে কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য সেই ব্রিজের সিঁড়িটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। দেখুন চারপাশে খালি জমি এবং এখানে ওখানে পাথর ছিটে রয়েছে। যখন নির্মাণ কাজ হচ্ছিল সেই সময়কার সব স্মৃতি কিন্তু বহন করছে। তো নতুন রেলের আপডেট অনুসারে 2030 সালের মধ্যে কিন্তু এই ব্রিজটার নির্মাণ কাজ কমপ্লিট করার নির্দেশ দিয়েছে সেন্ট্রাল থেকে। সেই কারণেই নতুনভাবে আবার কিন্তু নির্মাণ কাজ শুরু হবে এবং নবদ্বীপ ধাম থেকে একদম নবদ্বীপ ঘাট পর্যন্ত যে নতুন রেল ট্র্যাক সেটা নির্মাণ কাজ করা হবে। তো দেখতেই পাচ্ছেন সেই ব্রিজের গোড়া আমরা এসে গেছি, ধীরে ধীরে সামনে যাব। দেখুন সেই ব্রিজ এখানেই আমার সামনে দাঁড়িয়ে রয়েছে।
ব্রিজের পাশে খোলা প্রান্তরে বর্তমানে গরু ছাগল চড়ছে। নির্মাণ কাজের অর্ডার আসলেও কিন্তু কোনো রকম মাল পড়া বা কোনো রকম কিছু এখানে আসেনি। তো এখন 2025 সাল, 5 বছর হাতে টাইম নিয়েছে গভর্নমেন্ট বা ইন্ডিয়ান রেলওয়ে। সেই 5 বছরের মধ্যে এইটা নির্মাণ হবে কিনা সেটা আমরা হয়তো জানি না, কিন্তু যেহেতু ইন্ডিয়ান রেলওয়ে বিজ্ঞপ্তি জারি করেছে, আমরা আশা করব কি 2030 সালের মধ্যে এই কাজ কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন, আমি আপনাদের আবার ব্রিজের দিকে নিয়ে যাচ্ছি। এখান থেকে কিন্তু গঙ্গার পার অবধি রাস্তা রয়েছে ব্রিজের পার দিয়ে, আর ওপারটা হচ্ছে কালীনগর। আর কালীনগর স্টেশনের পাশ দিয়ে কিন্তু ট্র্যাক যাবে, গিয়ে মিশবে হাওড়া থেকে কাটোয়ার যাওয়ার যে লাইন আছে হাওড়া কাটোয়া লাইনে, সেই হাওড়া কাটোয়া লাইন দিয়ে ট্রেন কিন্তু চলে যাবে নবদ্বীপ ধাম স্টেশনে। আর আমরা আশা করব যে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ধাম কিংবা কৃষ্ণনগর থেকে ব্যান্ডেল লোকাল আমরা ভবিষ্যতে দেখতে পাবো। সে কারণেই কিন্তু এই ব্রিজটা নির্মাণ করা হয়েছিল, তার পরিকল্পনা মাফিক এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন, সে দেখুন ব্রিজ কিন্তু পুরোপুরি নির্মিত, জাস্ট ব্রিজের যে সিঁড়িগুলি আছে সেটা নির্মাণ করা এখনও হয়নি। যদি এ পাশটা সেই সিঁড়ি তৈরি হয়ে গেছিলো একবার, কিন্তু বর্তমানে সেই সিঁড়ি কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। দেখুন ব্রিজ আছে 1 2 3 4 5 6টা পিলার নির্মাণ করা হয়েছে ব্রিজের ওপর সমস্ত কাজ, কিন্তু ট্র্যাক পাতার কাজ কিন্তু এখনও হয়নি, বা বলতে পারেন শুধু বৃষ্টি হয়েছে, বাকি 30-40% কাজ হয়েছে, বাকি কোনো কাজই হয়নি। তো আর কবে যে এটা হবে আমরা জানি না, যেহেতু 2030 সাল অবধি এর সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, হয়তো 2030 সালের মধ্যে আমরা দেখতে পাবো এই লাইনের ওপর থেকে কিন্তু ট্রেন যাচ্ছে। এটা ইন্ডিয়ান রেলওয়ে যেহেতু সংকল্পবদ্ধ যে এই লাইনের ওপর থেকে ট্রেন চালাবে, তো আমরাও আশাবাদী এই লাইনের ওপর থেকে হয়তো ট্রেন চলবে। আপনারা কি আশাবাদী যে এই লাইনের ওপর দিয়ে 2030 সালের মধ্যে ট্রেন চলবে আর যে জমি জট আছে সমস্ত মিটে যাবে? তো আপনারাই সেটা জানান। দেখুন কি অবস্থা বর্তমানে এই জায়গাটার, চারিদিকে খালি শুনশান। এটা পিকনিক করার জন্য খুবই সুন্দর একটি জায়গা হতেও পারে, যেখানে দেখুন এপাশেও মাটি রাখা আছে, এই মাটিটার হয়তো রেলের কাজেই ব্যবহার করা হবে। তো দেখুন এই সেই ব্রিজ, যে আপনারা এই যে ব্রিজটি নির্মীয়মান ব্রিজটি দেখলেন, এবং এই ব্রিজটির যে নির্মাণ কাজ সেটা তৈরি হতে হতে এখনও 5টি বছর সময় লাগবে। যদি এটি অনেক আগেই নির্মাণ হয়ে যেত, কিন্তু জমি জট কারণ বা বিভিন্ন কারণে এই ব্রিজটি নির্মাণ হয়নি। তো আপনারা কমেন্ট করে জানাবেন কি আদৌ কি 2030 সালের মধ্যে এই ব্রিজটি শেষ হবে, নাকি এক অজানা অন্ধকারে এর নির্মাণ কাজ স্থগিত থাকবে, ঠিক যেমনটি আছে ঠিক তেমনটি। আমরা জানি নসিপুর রেল ব্রিজও কিন্তু জমি জটের কারণে অনেক দিন আটকে ছিল, কিন্তু সরকারের প্রচেষ্টায় সেই নসিপুর রেলপথ থেকে কিন্তু বর্তমানে ট্রেন চলছে। তো আমরা আশা করব এই যে রেল ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা 2010 সাল থেকে 2025, 15 বছরেও খুব একটা আগায়নি, শুধুমাত্র ব্রিজের ওপরের কাজ শেষ হয়েছে এবং পার্শ্ববর্তী যে লাইন পাতার কাজ এবং আরও অনেক কাজ সমস্তটাই বাকি, সেটা কি 2030 সালের মধ্যে সরকার করতে পারবে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই বৃষ্টি হলে মানুষের কত উপকার হবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ।